আপনাদের Facebook আইডিটি লগ ইন হচ্ছে না, আপনি Facebook আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো টেনশন করার দরকার নেই। আজকে আমি আছি Asman Sekh ওরফে Asman SciTech channel name. তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমনভাবে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ছাড়াই আপনারা ফেসবুকটা লগ ইন করতে পারবেন এবং পাসওয়ার্ডটা কোন জায়গা থেকে আপনারা বের করবেন। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড হয়তো ভুলে গেছেন, অন্য একটা ফোনে লগ ইন করতে চাইছেন কিন্তু পাসওয়ার্ড আপনি জানেন না, তার জন্য আপনারা লগ ইন করতে পারছেন না। আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড যেটা ভুলে গেছেন সেটা কোথা থেকে বের করে আপনারা দেখবেন, তাই আমি সেইভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো কোন জায়গাতে আপনারা পাসওয়ার্ডটাকে খুঁজে পাবেন। তাই ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমে আপনি একটা লাইক করে রাখবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
আপনাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, পাসওয়ার্ডটি খুঁজে পাচ্ছেন না, কোথায় খুঁজে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে সেখান থেকে পাসওয়ার্ডটি নিয়ে আপনারা লগ ইন করতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইলটি। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখছেন জিএমএল, জিএমএলে ক্লিক করেন। জিএমএলে ক্লিক করার আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিএমএলের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই জিএমএল এর লোগোতে ক্লিক করেন। আপনার যদি আরও জিএমএল কানেক্ট করা থাকে, আপনার যদি খোলা থাকে সেই সব জিএমএল, সেগুলো নিচে শো করবে। আর অপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইভাবে আমার লেখাগুলো এখানে শো করছে। আপনাদের ফোনে অন্যভাবে লেখাগুলো শো করতে পারে, অপরের দিকে এইসব লেখাগুলো অপরের দিকে থাকতে পারে। তো অপর থেকে টেনে আপনার সিকিউরিটি অপশান আছে, সিকিউরিটি অপশানে যাবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই লেখাটা আপনারা খুঁজে বের করে নেবেন, পাসওয়ার্ড ম্যানেজার। তারপরে এইখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, দেখতে পাচ্ছেন তিনটে অ্যাকাউন্ট আমাদের সেট করা আছে পাসওয়ার্ড, এবং ইনস্টাগ্রাম একটা করা আছে। তো আপনাদের যে পাসওয়ার্ডটা লগ ইন করতে পারছেন না আপনারা ফেসবুক আইডিটা, সেই পাসওয়ার্ডটা আপনারা জিএমএল থেকে বের করে তারপর আপনারা লগ ইন করে নিতে পারবেন। তো এখানে প্রথমে আপনারা যাবেন এখানে ফেসবুকে, তারপরে ওখানে ক্লিক করে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড যেগুলো আপনাদের সেভ রয়েছে, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড আপনারা ভুলে গেছেন, লগ ইন করতে পারছিলেন না, সেই পাসওয়ার্ডগুলো এখানে শো করবে। এখানে যে চোখের আইকনটা আছে না, এই চোখের যে অপশানটা আছে, চোখের ফটোটা, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা পাসওয়ার্ডটাকে দেখে নেবেন, তারপরে আপনারা লগ ইন করে নিতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইলটা।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ওইটা অবশ্যই দাবিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও খুব দ্রুত পাওয়ার জন্য। এবং সাথে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট দেখে আমরা উৎসাহ পাই পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।